বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট তারপরেও ভিসা ইস্যু হচ্ছে না, কিংবা হলেও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন জটিলতায় পড়তেছেন, ম্যান পাওয়ারের জটিলতা, এই সমস্যা ওই সমস্যা। আসলে সমস্যার কখনো শেষ হয় না, because আপনি যদি কাউকে টাকা লোন দেন কিংবা হালত দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বোঝাতে হবে যে আসলে আপনি এর টাকাটা রিটার্ন কী জন্য লাগবে, আপনার অসুস্থতা, এই সমস্যা ওই সমস্যা বলতে হবে। তো অ্যাট the same টাইমে দেখা যাচ্ছে যে আসলে আপনি যখন বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিবেন, তখন সেই এজেন্সিকে বা সেই কোম্পানিকে বোঝাতে হবে আমার তাড়া আছে, লোন নিয়ে বিদেশ যাচ্ছি, দেনা করে যাচ্ছি। তারপরও তারা টাইম নিতে থাকবে, বছরের পর বছর আপনাকে ঘোরাবে। সবাই না, বাট কিছু কিছু এজেন্সি, বাট তাদের জন্যই কিন্তু সুবর্ণ সুযোগ। ইনশাল্লাহ আমাদের মাধ্যমে আপনি বিদেশ যেতে পারেন খুবই স্বল্প সময়ে এবং কম টাকার মধ্যে ইনশাল্লাহ, এবং বিদেশ গিয়ে আপনি স্বপ্ন পূরণ করতে পারেন। এবং অবশ্যই কাজের গ্যারান্টি থাকবে এবং আমরা স্টাম্পে সিগনেচার করে আপনাকে এ টু জেড স্টাম্পে চুক্তি করে দেন আমরা আপনার পাসপোর্ট জমা নিব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের মাধ্যমে আপনি আপনার পাসপোর্ট জমা করতে পারেন এবং বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ।